আসসালামু আলাইকুম। আপনারা ভিডিওতে যাকে দেখতে পাচ্ছেন ও হচ্ছে নাঈম, আমার ভাগ্নির ছেলে। আমার ভাগ্নির দুইটা ছেলে। ভাগ্নি আজকে আমাদের গ্রামের বাড়ি টাঙ্গাইল থেকে আসছে আমাদের বাসায়, তার দুই ছেলেকে নিয়ে, ছেলের বউ, ভাগ্নির জাল, ভাগ্নির ননদ সবাইকে নিয়ে আসছে।
নিয়ে আসছিল মূলত এখানে একটা বিয়ে খেতে। বিয়ে খেতে এসে ভাগ্নি আমাকেও দেখে গেল। বিয়ে বাড়িতে তারা খাওয়া দাওয়া করে তারপর আমাদের বাসায় আসছিল। অনেকদিন তাদের সাথে আমার দেখা হয় না, দেখা করে গেল আমাদের সাথে। আমার শাশুড়ি মা অনেক দিন পর তার নাতিপুতিদেরকে দেখে অনেক আনন্দ পেয়েছে। আমার শাশুড়ি মায়ের অনেক ভালো লেগেছে।
এ বাড়ি থেকে তারা খাওয়া দাওয়া করে এসেছে দেখে আমি আর তেমন একটা খাবার দাবারের ব্যবস্থা করিনি, শুধু তাদেরকে কফি খেতে দিয়েছিলাম। আমার ভাগ্নির বড় ছেলে সুমন, সুমন নাঈম ওরা আপন দুই ভাই। সুমন নাঈম, ওদের কথা কি বলবো, এত ভালো ওরা, এত হাসি খুশি মিশুক আর খুবই ফ্রি মাইন্ডের ওরা। অনেক বছর আগে আমাদের বাসায় আসছিল, যখন আসছিল তখন সুমন পড়তো ক্লাস থ্রিতে আর নাঈম তখন ওয়ানে পড়তো। আর এখন আসলো ওরা তেইশ বছর পর। এখন তো নাঈম চাকরি করে, সুমন বাহিরে থাকে, আবারও চলে যাবে দেশের বাহিরে। ভালোই লাগলো অনেক বছর পর ওদেরকে আমাদের বাসায় দেখে। তো মনটা অনেক খারাপ লাগতেছিল, এ বাড়িতে বাড়িতে যাই নাই, ওদের সাথে আমার দেখা হয় নাই, কিন্তু হুটহাট করে ওরা চলে আসছে, ওদেরকে দেখে আমার অনেক ভালো লেগেছে। এই ভালো লাগার ভাষায় প্রকাশ করার মতো। ওরা অনেক দুষ্টামি করতেছিল, অনেক কথা বলতেছিল, ভাবলাম একটু ক্যাপচার করে রাখি। আমাদের মান্না বুড়ি এখন যাকে দেখতে পাচ্ছে না সে হচ্ছে আমাদের মান্না বুড়ি। মান্না বুড়ি তার দাদিকে নিয়ে চিপস খাচ্ছে, ভাবলাম একটু ভিডিও করে রাখি। অনেক ভালো লাগছিল মাকে আর মান্না। মান্না তো তার দাদির জন্য অনেক পাগল। তার দাদি আসার পর থেকে শুধু ঘুম ছাড়া মান্না বাকি সময়টুকু তার দাদির কাছেই থাকে। তার দাদিকে সে একটু পরে পরে চিপস মুখের মধ্যে দিতেছিল আর দাদি খাইতেছিল। আমার অনেক ভালো লাগতেছিল, তাই ভাবলাম একটু ভিডিও করে রাখি।
মান্নার সাথে যখন মা চিপস খাচ্ছিল দেখে মনে হচ্ছিল মান্না মতো মাও ছোট্ট একটা বাবু হয়ে গিয়েছে। দুই বাবু একসাথে বসে চিপ খাচ্ছে। আসলে মায়েদের বয়স হয়ে গেলে তারা অনেক সময় একটা শিশুর মতোই হয়ে যায়। আমিও হয়তো একটা সময় এরকম বয়সে এসে আমিও শিশুর মতো হয়ে যাব, আর এটাই হয়তো বা প্রাকৃতিক নিয়ম।
আমার ভাগ্নি মূলত আমার হাজব্যান্ডের বড় বোনের মেয়ে।
আজ
আজকে অনেক দিন পর আমার শাশুড়ি মা তার মেয়ের ঘরের নাতনিকে দেখে অনেক তার মনটা ভালো লেগেছে, তার মনটা অনেক হাসি খুশিতে ভরা ছিল। মায়ের এমন মুখটা দেখে আমারও খুব ভালো লেগেছে। তো আমার বাসায় আসলে যে আমার কত ভালো লাগে সেটা আর কি বলবো। আমার বাসায় আমার একা একা একদম ভালো লাগে না, আত্মীয় স্বজন আসলে আমার অনেক ভালো লাগে। আমার হাজব্যান্ড চাকরি করেছে সারা জীবন, আমি সবসময় মানুষের সাথে চলেছি, অনেক অনেক মানুষ নিয়ে থেকেছি, ভাবিদের সাথে থেকেছি, অনেক ভাবিদের সাথে সবসময় আড্ডা গল্প গুজবে সময় কাটিয়েছি। কিন্তু ময়মনসিংহ আসার পর থেকে যদিও সারাদিন সংসারে সময়টা চলে যায়, তারপরে কেমন যেন সব কাজের শেষে নিজেকে খুবই একাকিত্ব লাগে, তখন ভালো লাগে না, মনে হয় যে কারোর সাথে বসে একটু কথা বলতে পারলে, আড্ডা দিতে পারলে অনেক ভালো লাগতো। তাই আমার বাসায় যখনই যে কেউ আসে না কেন এটা আমি খুবই এনজয় করি, আমার অনেক ভালো লাগে।
আর এই যে আমাদের মানহা বুড়ি, মানহা বুড়ির কথা কি বলবো, সব সময় চকলেট খায়, চকলেট চিপস এগুলা খেয়ে খেয়ে মানহা বুড়ির উপরের দাঁত সব নষ্ট করে ফেলেছে, তারপরে সেগুলা খাবার ছাড়তে পারে না।
ভিডিওটি আমি আজকের মতো এখানেই শেষ করছি। সবাই অনেক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।